এবছরের শেষ বারবিকিউ বলা চলে, ছেলে মেয়েদের স্কুল খুলে যাবে এক সপ্তাহ পরে। আজকের বারবিকিউ চুলা জ্বালাচ্ছেন প্রিয় বেয়াই শামীম ভুইয়া। আগুন রেডি হচ্ছে, বারবিকিউ শুরু হয়ে গেল। চমৎকার মার্গেস সহযোগিতা করছেন ইব্রাহিম। মার্গেসগুলো একদম চমৎকার ফ্রেশ, খুবই চমৎকার লাগছে। আজকের এই বারবিকিউ পার্টিতে উপস্থিত ছিলেন প্রিয় বিআই শামীম ভুইয়ার পরিবার এবং প্রিয় বন্ধু রফিকুল ইসলামের পরিবার এবং প্রিয় বন্ধু খোকন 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 জহিরুল ইসলাম খোকন ভাইয়ের পরিবার। আমরা চার পরিবার মিলে, আমার পরিবার ছিল, আমরা মোটামুটি আজকে ছেলে মেয়েদের নিয়ে একটু স্কুল খুলে যাবে খুব রিসেন্টলি, সবাইকে নিয়ে একটু একটু পার্কে সময় কাটানোর চেষ্টা করলাম এবং সবাই মিলে একসাথে হলাম। আসলে চার বন্ধু মিলে আসলে আমাদের দেশে ট্র্যাজেডি যাচ্ছে, খুবই ভয়ঙ্কর একটি বন্যা কবলে বাংলাদেশ তলিয়ে যাচ্ছে। এ নিয়ে আসলে অনেক দুঃখের আলাপ করলাম আমরা পার্কে বসে চার বন্ধু মিলে এবং ছেলে মেয়েদের এই দুঃসংবাদের ভিতরেই ছেলে মেয়েদের পার্কে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করলাম। সবাই আমরা মোটামুটি ছেলেমেয়েরা মোটামুটি আজকে সবাই মিলে অনেক ছেলেমেয়েরা, চারজনের ছেলে মেয়ে এক জায়গায় হলো, সবাই মিলে মোটামুটি চমৎকার, খুবই ভালো লাগলো, ভালো একটি সময় কাটলো। হ্যাঁ, আসলে আমরা বিদেশে থাকি, আমরা প্রবাসী, কিছু করার নাই। এখানে যেহেতু আত্মীয় স্বজন নাই, না ছেলে মেয়েদের নানা দাদা কেউ নাই, সুতরাং ওদেরকে পার্কে নিয়ে একটু আনন্দ ফুর্তি করার একটু ব্যবস্থা আমাদের করতে হয়। কারণ স্কুল খুলে গেলে স্কুল থেকে স্কুল থেকে স্কুলের টিচাররা আবার জানতে চায় যে তোমরা ভ্যাকেন্সি ভ্যাকেশনে কোথায় কোথায় গেলা, কি আনন্দ এনজয় করছো, এগুলোর মোটামুটি একটা রিপোর্ট দিতে হয়, তারা জিজ্ঞেস করে। তো সেই জন্য আসলে ভ্যাকেশনের ভিতরে ওদেরকে যে কোনোভাবে একটু তাদের সময় দিতে হয়, তাদের নিয়ে একটু বিভিন্ন জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইতে হয়। তো সেই হিসাবে আজকের এই পার্টিটি আমরা আয়োজন করেছিলাম।